রুকুনপুর সোশ্যাল ওয়েলফেয়ার ফাউন্ডেশনের উদ্যোগে হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষদের খাদ্য সামগ্রী বিতরণ। পবিত্র মাহে রমজান উপলক্ষে রুকুনপুর সোশ্যাল ওয়েলফেয়ার ফাউন্ডেশনের উদ্যোগে দরিদ্র ও অসহায় মানুষের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। আজ সকালে ফাউন্ডেশনের অফিস প্রাঙ্গণে এই বিতরণ কার্যক্রম অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে মোট 165 জন অসহায় ও দরিদ্র মানুষের হাতে খাদ্য সামগ্রী তুলে দেওয়া হয়। খাদ্য সামগ্রীর মধ্যে ছিল চাল, ডাল, তেল, চিনি, সামাই সহ নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র। ফাউন্ডেশনের চেয়ারম্যান মুফতি জাহিদুল ইসলাম জানান, প্রতি বছরের মতো এবারও আমরা রমজান উপলক্ষে দরিদ্রদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। আমাদের উদ্দেশ্য হলো সমাজের অবহেলিত মানুষদের কিছুটা হলেও সহায়তা করা। তাদের লক্ষ্য সব ধর্মের অসহায় মানুষের পাশে দাঁড়ানো এবং মানবিক সহায়তা প্রদান করা।
তো আগে থেকে বলতে।
কি নাম আপনার?
সান্ত্বনা দাস।
এসছেন আপনি?
রুকুনপুর থেকে।
হ্যাঁ। তো আপনার বাড়িতে কে কে আছে?
আমার ছেলে আর আমি।
স্বামী নেই? এই যে এনারা দিল, এদেরকে কি বলবেন?
ভালোই বলবো।
কি কি পেলেন আপনি?
ডাল, আলু, চাল, সয়াবিন তেল, লবণ।
এখানে একদম টুকটুকিতে বসে আছে।
ললিতপুর। এই যে কি কি দিল আপনাকে, কেন দিল?
রোজার মাসে।
হ্যাঁ।
একবারে দিয়েছে।
কি কি পেলেন?
যায় আর আলু, চাল, ডাল, লবণ, চিনি।
কেমন লাগছে এই যে পেলেন, এরা দিল? হ্যাঁ, ভালো। দোয়া করবেন তো?
হ্যাঁ।
আপনার কে কে আছে আপনার বাড়িতে?
আল্লাহ আরো দেখ। আমি একা।
একা।
গিন্নি ছিল, মারা গেছে।
আলহামদুলিল্লাহ, আমরা তাদের কাছে এই খাদ্য সামগ্রী তুলে দিতে পেরে আমাদের খুব ভালো লাগছে। অনেকটা আমাদের আনন্দ মনে হয় যখন এই খাদ্য সামগ্রী আমরা প্যাকেট করি এবং তাদের জন্য এগুলো প্রস্তুত করি, আমাদের খুবই আনন্দ মনে হয়। আমাদের এই ফাউন্ডেশনের এই খাদ্যদ্রব্য ছাড়া আরও অনেক পরিষেবা অসহায় মানুষদের দেওয়া হয়, যেমন মুমূর্ষু ব্যক্তিদের পাশে রক্ত দিয়ে তাদেরকে সহযোগিতা করা হয় এবং যে সমস্ত এতিম বাচ্চা বাবা নেই তাদের আমাদের এলাকার অনেকগুলো বাচ্চার দায়িত্ব নেওয়া হয়েছে, তাদের পরিপূর্ণ পড়াশোনা করতে যত কিছু খরচ হয় তাদের হাত খরচা পর্যন্ত এই ফাউন্ডেশন বহন করে এবং তারা যতটা পড়তে চায়, সে জেনারেল হোক মাদ্রাসায় হোক যে কোনো বিষয়ে পড়তে চাক, তার সম্পূর্ণ খরচা ফাউন্ডেশন বহন করে থাকে। এবং এই ফাউন্ডেশন থেকে ফ্রি অক্সিজেনের ব্যবস্থা আছে, এখানে 4টে সিলিন্ডার আছে, এখান থেকে ফ্রি অক্সিজেন দেওয়া হয় এবং এলাকার গ্রামবাসীর জন্য ডাক্তার নিয়ে এসে ফ্রি চিকিৎসার ব্যবস্থা করা হয়।
অক্সিজেন।
এবং আগামী দিনে আমাদের পদক্ষেপ আছে, আমরা এলাকার বাচ্চাদের জন্য একটা সুন্দর ইংলিশ মিডিয়ামের স্কুল করতে চাইছি। আপনারা পাশে থাকবেন, দোয়া করবেন। আমরা চাইছি আপনারা আমাদের সঙ্গে থাকবেন, সঙ্গে থাকলে আমরা আরও এগিয়ে যাব ইনশাআল্লাহ। সকলেই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
কি নাম আপনার?
ওবায়দুর রহমান,
কি আছে? সংগঠনে কি বোধ
ফাউন্ডেশনের সম্পাদক।
আমাদের রুকুনপুর সোশ্যাল ওয়েলফেয়ার ফাউন্ডেশনের পক্ষ থেকে এই খাদ্য বিতরণ করা হলো। এটা আমরা প্রায় 165 জন, প্রায় বলতে 165 জনকে দান করা হলো। কিছু বেশি চলে এসছে, সেগুলো কিছু ম্যানেজ করা হলো। আর আমাদের এটা প্রত্যেক বছর করি, এটা আমরা আমরা মাহের রমজান উপলক্ষে করি, ঠিক আছে, কিন্তু এছাড়াও অমুসলিমদেরও আমরা কিছু দিয়ে থাকি, সবাইকে দিই আমরা। আর আমাদের এই প্যাকেজের মধ্যে ছিল চাল, ডাল, তেল, আর খেজুর, চিনি, আর মানে আর অনেক কিছু, সাবান, লবণ, আলু, আর মানে বুদিয়া, মানে 10টি আইটেম ছিল আমাদের। মানে প্রায় 1000 টাকা মূল্যের সামগ্রী ছিল একটা প্যাকেজে। একদম আমাদের এলাকার, মানে শুধু এলাকা নয়, আমাদের থানার বিভিন্ন গ্রামের মানুষ পাচ্ছে, একদম যারা অসহায়, এমন অসহায় যারা মানে এমনকি যাদের সন্তানও যাদের দেখা না, একদম অসহায় মানুষ, একদম যারা অসহায়। আমাদের গ্রাম, প্রত্যেকটা গ্রামে আমাদের সদস্য আছে, সদস্যর দ্বারাই একদম ছাঁটাই করে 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 একদম যারা অসহায় তাদেরকে দেওয়া হচ্ছে।
তারপরে কি বলছে?
খুব খুশি আলহামদুলিল্লাহ। প্রত্যেক বছর দেওয়া হয়, তারা অনেক দোয়া আশীর্বাদ আমাদের করে থাকেন।
নামটা বলুন।
মুফতি জায়েদুল ইসলাম, চেয়ারম্যান সংগঠনের।
আপনি কি ইনকাম ট্যাক্স, জিএসটি, কোম্পানির রেজিস্ট্রেশন, ট্রেডমার্ক করতে চাইছেন, কিন্তু কোথায় যাবেন বুঝতে পারছেন না? আজই চলে আসুন আমতলায় সেরা ট্যাক্স পরামর্শদাতা ট্যাক্স মিত্রতে, আর পেয়ে যান সমস্ত সমস্যার সমাধান একই ছাদের তলায়।
আমাদের পরিষেবা income tax return, GST registration, return, contractor licence, company registration। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9733882066 এই নম্বরে। আমাদের ঠিকানা আমতলা, কল্যাণপুর রোড, নওদা, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ 742121।
মন্ডল অটো সার্ভিস, এই প্রথম ডুবতলায় electric bike showroom. No petrol, no registration, no pollution, no driving licence. এক চার্জে চলবে 175 কিলোমিটার পর্যন্ত। সহজ মাসিক কিস্তির সুবিধা ও কম ডাউন পেমেন্ট। লিথিয়াম ও লিড ব্যাটারি, ব্যাটারিতে 5 বছর ওয়ারেন্টি। গাড়ি কেনাকাটার উপর রয়েছে বিশেষ উপহার। লাকি ড্রয়ের মাধ্যমে 2000 থেকে 4000 টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। মোটর বাইকের দাম 45,000 টাকা থেকে শুরু। এছাড়াও এখানে পাবেন হেলমেট, টায়ার, মোবিল, সমস্ত কোম্পানির স্পেয়ার পার্টস পাইকারি দেওয়া হয়। সমস্ত মোটর বাইক সার্ভিসিং করা হয়। প্রপার মিন্টু মণ্ডল, ডুবতলা বাজার, নওদা, মুর্শিদাবাদ। মোবাইল 8348816158।